প্রিয় দর্শক, মাধ্যমিক গণ্ডি না পেরিয়ে এমন একজন ব্যক্তি বাংলাদেশ বিমান, যুদ্ধ বিমান, বিভিন্ন প্রায় 8-10টি বিমান আবিষ্কার করেছে, তার সাথে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু যে বিমান নিয়ে যে দাঁড়িয়ে আছে তার সম্পর্কে আমরা জানবো। আপনারা জানুন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আচ্ছা, আপনার এই যে বিমান বানানোর ইচ্ছা কিভাবে আসলো এবং কিভাবে আপনি এগুলো তৈরি করলেন, আমাদের একটু জানান।
এটা আমার ইচ্ছা বলতে আমি ইচ্ছা ছিল যে গান গেয়ে শিল্পী হব, তে আমার কপালে জুটলো না। তে তারপরে পরবর্তী আমি ইউটিউবে একটি ছেলের ভিডিও, প্লেন উড়াইনা ভিডিও দেখি, সেই থেকে আমার শখ জাগে যে এরকম একটা বিমান বানিয়ে আকাশে উড়াবো আমি। তো সেই থেকে আমি অনলাইনের মাধ্যমে ঢাকা থেকে পাশপাতি কিনে ধীরে ধীরে কিনা কাজ শুরু করি। শুরু করার মাধ্যমে অনেকগুলো প্লেন বানাইছি, উড়াইবার যায় ভেঙ্গে যায়। তো এরকম করতে করতে একটি প্লেন হঠাৎ করে ওড়ে, তোলার মাধ্যমে সে আমার খুব ভালো লাগে যে আমি নিজে প্লেন বানিয়ে আকাশে উড়াইতেছি।
এখন পর্যন্ত আপনি কতগুলা বিমান তৈরি করেছেন?
মোটামুটি 8-10টা প্লেন তৈরি করে আকাশে উড়াইছি।
প্রথম বিমানটি যেদিন আকাশে উড়েছিল, এতগুলা বিমান বানানোর পরে যখন আপনি ভেঙে যায়, নষ্ট হয়ে যাচ্ছে বা আকাশে উঠছে না, এবং কি যখন বিমানটা আপনার প্রথম বিমানটা যখন আকাশে উঠলো, তখনকার অনুভূতিটা কেমন ছিল?
তখন আমার খুব ভালো লাগছে, এটা বলে বুঝাইতে পারবো না, কারণ অত কলিকারে কি আর বলবো, বলার ভাষা নাই আর কি। যে অনেক সময় এয়ারপোর্টে যাইতাম, বিমান চুরি করে করে দেখতাম, খুব ভালো একটা দেখতে পারতাম না। তে ওই ওরকম আরো ভালো লাগে আর কি, যে বিমান দেখতে দেয় না, তে সেই থেকে ইচ্ছা করে আরো বেশি আগ্রহ লাগে যে বিমান বানিয়ে আমি আকাশে উড়াবো। তে আমি এখন এয়ারপোর্টে যাওয়া লাগে না, আমি আমার ঘরেই বিমান তৈরি করে আকাশে উড়াই, আমার খুব ভালো লাগে।
এই যে বিমানগুলা বানাইতে তো এখানে একটা অর্থের প্রয়োজন, আপনি কি করে এই অর্থগুলো যোগান দেন এবং আপনি এখন বর্তমানে কি করছেন?
আমি এখন বর্তমানে গাজীপুর মাওনাতে চাকরি করি, টেক্সটাইল মিলে, নুমান টেক্সটাইল। সেখান থেকে আমি মাস শেষে 15,000 টাকা পাই স্যালারি। সেখানে সেই টাকার ভিতর থেকে কিছু কিছু টাকা রেখে আমি এগুলোর পাশপাতি ধীরে ধীরে কিনি।
এই যে আপনার হাতে আমি যে একটা বিমান দেখতে পাচ্ছি, এই বিমানটা আপনি, আমি কিছুক্ষণ আগে দেখেছি আপনি উড়িয়েছেন, এবং কি এই বিমানটা কতক্ষণ পর্যন্ত আকাশে উড়তে পারে এবং কি কত কিলোমিটার কত দূর যেতে পারে উড়ে?
এটাকে মূলত আধা ঘন্টার ভিতর মতো উড়ান যায় আকাশে, আর এটাকে ডিপিএস লাগা 6 কিলো পর্যন্ত পাঠান যায়। আর আমি এখন উড়াই ওলিগা চোহের আন্দাজে যতটুকু উপরে ওঠে ততটুকুর মধ্যে উড়াই।
এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো বিমান রয়েছে। এই যে এখানে বাংলাদেশ বিমান, এগুলা যাত্রীবাহী বিমান, এগুলা যুদ্ধ বিমান, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিমান কিন্তু রয়েছে। তার থাকে থাকে সাজার এবং তার রুমেও আরো অনেকগুলো রয়েছে। আমরা এগুলোকে একটু বাইরে বের করে দেখানোর চেষ্টা করছি। আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে এই বিমান তৈরি নিয়ে আপনার, বা কি ইচ্ছা আছে পরবর্তী?
আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমি আরও কাজ এগিয়ে নিতে চাই সামনে। সে বিষয়ে আমি কোনো যদি সহযোগিতা পাই, আমি নিজে পাইলট হয়ে নিজে আকাশে উড়বো, নিজে বিমান তৈরি করে আকাশে উড়বো নিজে।
প্রিয় দর্শক, শুনছিলেন একজন গার্মেন্টস শ্রমিকের একজন যে প্রতিভা, সেই প্রতিভার তার আমরা কথা শুনলাম এবং কি সে তার ইচ্ছা সে একদিন এই বিমান বড় আকারে তৈরি করবে এবং কি এই বিমান উড়ে সে যাত্রী হয়ে সে আকাশে উড়ে সেটা পৃথিবীকে দেখাতে চায়। প্রিয় দর্শক, আপনারা তার জন্য অবশ্যই দোয়া করবেন এবং কি তাকে সাপোর্ট করবেন। আপনার জন্য শুভকামনা এবং কি দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলার, দর্শকদের কাছে আমি দোয়া চাই এই কাজ কাম করার ক্ষেত্রে, কারণ দর্শকে আমাকে অনেকেই অনেক কথা বলে, কিছু মনে করি না, স্যার হয়তো ভালো লাগে সেরকম কয় আর কি, যার যেটা ভালো লাগে কইছে, আমি আমার কাজ চালাই যাই। তে দর্শকের কাছে একটাই চাওয়া, দর্শক এ ব্যাপারে জানে আমারে সহযোগিতা করে, দোয়া জানি করে।
Thank you.